কেননা মেন ভাবে ফাঁসিয়েছে তো ইমরান। সফিককে আজকে ফাঁসিয়েছে এটাকে ইমরান। আজ না।
হ্যালো বন্ধুরা, ভারত বাংলার বিখ্যাত জনপ্রিয় অভিনেতা সফিককে পুলিশে গ্রেপ্তার করেছে। হ্যাঁ বন্ধুরা, সফিককে নাকি মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে, এটা একটা ষড়যন্ত্র। হ্যাঁ বন্ধুরা, সমস্ত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে।
এবার আসি প্রমাণের কথায়। যদি তোমরা আরেকটা যদি ছোট প্রমাণ চাও আমি দিয়ে দিচ্ছি, প্রমাণ প্রচুর আছে, বাট আমি একটা বা দুটো দেবো, আমি এর বেশি দেবো না। তো আমি একটা প্রমাণ এখানে দিচ্ছি, তোমরা আমার স্ক্রিনে দেখতে পাবা যে কাবিল নামা শো হচ্ছে বিয়ের, সেখানে শফিকুল শেখ অ্যান্ড শুক্তারা, মেয়ের নাম হচ্ছে শুক্তারা খাতুন। তো থানা, তারপর তোমার রেজিনগর, তারপর তোমার গ্রাম দাদপুর, সবই দেওয়া আছে অ্যাড্রেস। শফিকের আজলামপুর, থানার পাড়া থানা, সবই অ্যাড্রেস দেওয়া আছে, দেখতে পাচ্ছ। তো এখানে সাক্ষীর যে সই, সেখানে কিন্তু এক নম্বর সিগনেচার আছে ইমরান আলী নাম আছে, সেটা কিন্তু ইমরানের সিগনেচার। আর তোমরা জানো ইমরানের একটা বন্ধু আছে, তার নাম হচ্ছে রোহিত। তো দুই নম্বর সাক্ষীতে কিন্তু রোহিতের নাম আছে। তাহলে ওই ভিডিও আর এই কাবিলনামা সিগনেচার দেখে আশা করছি বন্ধুরা তোমরা বুঝে গেছো যে এখানে কে কে জুড়ে আছে আর কারা জানতো যে শফিকের বিয়ে হয়েছে। সেখানে কিন্তু রুবেলও জানতো না, রাকেশও জানতো না। শফিক যখন বিয়ে করেছে, ইমরান আর রোহিত চাইলে কিন্তু আমাদেরকে ফোন করে বলতে পারতো, বাট ওরাও বলেনি। কেননা মেন ভাবে ফাঁসিয়েছে তো ইমরান। সফিককে আজকে ফাঁসিয়েছে এটাকে ইমরান। আজকে যদি সেদিনকে আমাদেরকে এই কথাটা বলতো, আমরা কিন্তু ওরকম লুকিয়ে বিয়ে টিয়ে না দিয়ে হয়তো বা চলো ছেলে মেয়ে ভালোবেসেছে কোনো ব্যাপার না, শফিকের বাড়িতে আমরা খবর দিতাম, কাকু এরকম ব্যাপার, শফিক এরকম করে ফেলেছে ভুলবশত, তাহলে একটু আসুন, আহ তো মেয়ের পরিবারের সঙ্গে একটু কথাবার্তা বলুন, তারপর বিয়ে, তারপর যা হবে সেটা হয়তো কিছুদিন পর হলেও কোনো সমস্যা নেই, তো আপনারা আপনাদের মতো মানে নিজেদের মধ্যে মিউচুয়াল একটা করে নিন। বাট সেটা না করে ইমরান নিজে থেকে ওখানে সাক্ষী দিয়ে ইমরান শফিকের বিয়ে করিয়েছে। আর এদিকে ইমরান এসে কি বলছে যে আমি শফিকের বিয়ের ব্যাপারে কিছুই জানি না, এখানে যা কিছু করেছে রুবেল আর রাকেশ। তো তোমরা ক্লিয়ার হয়ে গেলে এখানে কে করেছে, আমি তো প্রমাণ দিয়ে দিলাম। আরো একটা কথা সবাই বলছে যে ইমরান নাকি শফিকের পেজটা, ফেসবুক যে পেজ আছে শফিক অফিসিয়াল এফবি যেটা ছিল প্রথমে, সেই পেজটা নাকি ইমরান হাতিয়ে নিয়েছে।